হাই, আমি আবৃতা, তোমাদের জিওগ্রাফি টিচার। আশা করছি তোমরা আগের ভিডিওটা প্রত্যেকে দেখেছো এবং তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। তো দেখো, আগের দিন আমরা পড়েছিলাম যে বর্জ্য ব্যবস্থাপনার চ্যাপ্টারে বর্জ্য কি, দূষণ কি, তার পার্থক্য কি এবং তাদের প্রকারভেদ আর বর্জ্যের পরিবেশের ওপর কি প্রভাব রয়েছে। আজ আমরা যে টপিকটা পড়বো এই চ্যাপ্টারের, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক, তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে, নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে আসার, ঠিক আছে? প্রথম প্রশ্নটা তোমরা দেখো, প্রথম যে টপিকটা আমরা তোমাদেরকে পড়াবো আজকে, ফোর আর। তোমাদের পরীক্ষার প্রশ্ন কিরকম আসবে বর্জ্য ব্যবস্থাপনায় ফোর আর বলতে তোমরা কি বোঝো? ফোর আর বলতে দেখো, তোমরা চেষ্টা করবে যখন লিখবে বাংলাটার সাথে সাথে ইংলিশটাকেও লিখতে, কারণ তাহলে কি তাহলে কি হয়, এক্সামিনার যখন খাতা দেখে তাদের একটা ভালো ইমপ্রেশন পড়ে খাতার উপরে। তো দেখো, এখানে ফার্স্ট আমরা পড়ছি চারটে আর মানে কি, রিফিউজ, রিডিউস, রিইউজ এবং Recycling. রিফিউজ বলতে আমরা বুঝি প্রত্যাখ্যান। কি না, বর্জ্যের মধ্যে আমরা জানি কঠিন বর্জ্য, তরল বর্জ্য, এই ধরনের অনেক রকম বর্জ্য রয়েছে। আমরা যখন বর্জ্য ম্যানেজমেন্ট করব, Waste Management করব, তখন আমাদেরকে কঠিন আর তরল বর্জ্যকে আলাদা করে রাখতে হবে। কি রকম না, দেখো আজকে আমরা জানি প্রত্যেকের বাড়িতে, আমরা যারা মিউনিসিপ্যালিটি এলাকায় থাকি, আমি বলতে পারবো না পঞ্চায়েতে এরকম ব্যবস্থা আছে কিনা, তবে যারা আমরা মিউনিসিপ্যালিটিতে থাকি তারা আমরা জানি যে আমাদের মিউনিসিপ্যালিটি থেকে কিন্তু সপ্তাহে তিন থেকে চার দিন আমাদের একটা গাড়ি আসে, যারা আমাদের বাড়ির ওয়েস্টগুলোকে নিয়ে যায়, কালেক্ট করে। কিরকম ভাবে কালেক্ট করে, তাদের কাছে দেখবে দুটো আলাদা আলাদা ডাস্টবিন আছে, যে একটা সবুজ কালার একটা নীল কালার। সবুজ কালারে আমরা কি ফেলি, যেগুলো বায়োডিগ্রেডেবল, সবজির খোসা, ফলের খোসা, তারপরে বিভিন্ন কাপড় চোপড়, এই ধরনের জিনিসগুলোকে আমরা ফেলি আমাদের যে সবুজ রঙের যেটা থাকছে সেটার মধ্যে। আর নীল রঙের মধ্যে কি ফেলছি, প্লাস্টিক জাতীয় জিনিস, যেগুলো আমার বায়োডিগ্রেডেবল নয়। এটা এটাতে আমার সুবিধা কি হয়, এটাতে আমার সুবিধা হয় যে আমরা যখন বর্জ্যটাকে ফেলছি, আমরা ওই পার্টিকুলার যেটা আমার পরিবেশের সাথে মিশছে না সেটাকে আমি আলাদা করে রেখে দিচ্ছি। কিন্তু একটা জিনিস ভেবে দেখো, আমাদের কি এই যে প্লাস্টিকগুলো নিয়ে যাওয়া হচ্ছে সেটা কি সবসময় প্রপারলি রিসাইকেল করা হচ্ছে? আমরা কিন্তু কেউ যেখানে বর্জ্যটা ফেলা হচ্ছে সেখানে গিয়ে কিন্তু দেখি না, আমাদের চোখের সামনে সবকিছু হচ্ছে, কিন্তু আমরা আলটিমেটলি কিন্তু জানি না সেটা মানে মেন জায়গায় গিয়ে ঠিকঠাক প্রসেস হচ্ছে কিনা। এখানে রিফিউজ বলতে কি বোঝাচ্ছে, আজকে একটা জিনিস বোঝো, সরকার আমাদেরকে বারণ করতেই পারে, আমাদেরকে সরকার বারণ করছে, কিন্তু আমরা সেটা শুনছি না। যেমন সরকার বারণ করছে প্লাস্টিকের ব্যবহার কমান, এবার সরকার তো সরকারের মতো বলে যাচ্ছে আর আমরা আমাদের মতো ইউজ করে যাচ্ছি, আলটিমেটলি কিছু কি লাভ হচ্ছে? হচ্ছে না। তাহলে সরকার কি করছে, তাহলে আমরা প্লাস্টিকটার যে প্রোডাকশনটা আমি সেটাই বন্ধ করে দেবো।
তাহলে আমাদের আলটিমেট যে গোল সেটা কি? যে না প্লাস্টিক জাতীয় যে দ্রব্যগুলো আছে সেগুলোকে আমরা ইউজ করব না, কারণ সেগুলো আমাদের পরিবেশের জন্য ক্ষতিকারক। এবার এটাকেই বলা হচ্ছে রিফিউজ। বর্জ্য ব্যবস্থাপনায় এই রিফিউজ যে স্টেপটা, এই স্টেপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার দেখো আমাদের পরবর্তী যেটা আসছে সেটা হচ্ছে আমাদের রিডিউস। রিডিউস মানে কি? আমরা যখন তার পরিমাণটাকে হ্রাস করে দেবো। কিরকম? আগে যদি আমার একশো টন একশো টন প্লাস্টিক উৎপন্ন হতো, এখন আমার কতটা হচ্ছে? যে একশো টন হচ্ছে, কিন্তু আমি একশো টনটাকে ফেলছি না, আমি সেটাকে কোনোভাবে উন্নত প্রযুক্তির মাধ্যমে টেকনোলজি ইউজ করে অনেক রকম ভাবে আমরা সেটাকে কমিয়ে আনছি। কিরকম করছি? পঞ্চাশ টনে নিয়ে চলে আসছি, কম্পোস্টিং করছি, আমাদের সবজির খোসা, ফলের খোসা এগুলোকে যেখানে সেখানে না ফেলে আমরা সেগুলোকে কম্পোস্ট করে জৈব সার তৈরি করছি, চাষের জমিতে দিচ্ছি, প্রোডাকশন বাড়ছে, উর্বরতা বাড়ছে, উর্বরতা বাড়লে আমাদের প্রোডাকশন বাড়বে স্বাভাবিকভাবে। তো এক্ষেত্রে এইভাবে আমরা রিডিউস করে থাকি, উন্নত প্রযুক্তির মাধ্যমে আমরা বর্জ্যটাকে আমরা রিডিউস করে থাকি। রিইউজ মানে কি? রিইউজ বলতে বোঝায় যে আমরা যখন কোনো বস্তুকে, কোনো ধরো তোমার বাড়িতে টেবিল বা চেয়ার কোনো একটা একটুখানি নষ্ট হয়ে গেছে, ধরো টেবিলের পায়াটা তোমার একটু নষ্ট হয়েছে, তুমি তুমি চাইলে সেটাকে তুমি প্রপারলি যে ঠিকঠাক করে তুমি সেটাকে কিন্তু আবার ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে কিন্তু তুমি নতুন তোমার টেবিল বা চেয়ারের দরকার হচ্ছে না। এক্ষেত্রে কি হচ্ছে না, তুমি পুরনো জিনিসটাকে পুরনো মানে জিনিসটার যে আকার বা আকৃতি সেটাকে বজায় রেখেই তুমি আবার সেটাকে ইউজ করছো। মানে কি, তুমি টেবিল ফেলে দিয়ে চেয়ার নিয়ে আসছো না, বা টেবিলের পরিবর্তে তুমি টেবিলটাকে ফেলে দিয়ে তুমি কিন্তু টেবিলই আনবে, কারণ তোমার টেবিলটাই দরকার। টেবিলটাকে ফেলে দিলে কিন্তু টেবিলের পরিবর্তে তুমি চেয়ার আনবে না, বোঝা গেল? তো এক্ষেত্রে আমরা বলছি রিইউজ, আমরা যেটাকে সেই দ্রব্যটাকেই আমরা আবার পুনরায় ব্যবহার করছি, তার কোনো রকম আকার আকৃতি চেঞ্জ হচ্ছে না। এবার আসছি আমরা Recycling এ। Recycling বলতে কি বোঝাচ্ছে? Recycling বলতে বোঝাচ্ছে যে আমরা যখন এই যে বর্জ্য পদার্থটা আছে সেটাকে যখন আমরা পুনরায় নতুনভাবে ব্যবহার করছি, পুনরায় না সরি নতুনভাবে ব্যবহার করছি। কিরকম? তুমি যে প্লাস্টিকের বোতল ফেলে দিচ্ছ, প্লাস্টিকের ব্যাগ ফেলে দিচ্ছ, সেটা Recycling হয়ে কি হচ্ছে, কোনো একটা খেলনা তৈরি হচ্ছে, কোনো একটা চেয়ার টেবিল তৈরি হচ্ছে, ঠিক আছে? তো এটাকে বলা হচ্ছে আমার Recycling. রিইউজ এবং Recycling এর মধ্যে একটা পার্থক্য কিন্তু তোমাদের আসতে পারে। রিইউজ মানে কি? মেন কনসেপ্টটা বোঝো। রিইউজ মানে কি, আমরা যখন পুনরায় পুরোনো জিনিসটাকে পুরোনো আকার অনুযায়ী ব্যবহার করছি। Recycling মানে কি, যখন আমরা পুরোনো জিনিসটাকে ব্যবহার করছি না, কিন্তু পুরোনো জিনিসের বদলে আমরা অন্য জিনিস ব্যবহার করছি, অন্যভাবে সেটাকে ব্যবহার করছি, সেটাকে বলা হচ্ছে আমার Recycling.
আচ্ছা, তোমাদেরকে এবার আমি পড়াবো বর্জ্য ব্যবস্থাপনার যে পদ্ধতিগুলো রয়েছে, আমরা কি কি পদ্ধতিতে বর্জ্য ব্যবস্থাপনা করতে পারি। ফার্স্ট দেখো আমাদের বর্জ্য ভরাটকরণ। আমি ফার্স্ট তোমাদেরকে পৃথকীকরণটা দিয়ে স্টার্ট করছি। বর্জ্য পৃথকীকরণ মানে কি? আমরা এই যে তোমাদেরকে একটু আগে আমি বললাম যে কঠিন সরি যে বায়োডিগ্রেডেবল এবং নন বায়োডিগ্রেডেবল যে তোমার ওয়েস্টগুলোকে আছে মিউনিসিপ্যালিটি থেকে সেগুলো আলাদাভাবে নিয়ে যাচ্ছে। কেন না পরে প্রসেসিংয়ের সুবিধার জন্য। আমরা যদি ভাবো আজকে আমরা সবজির খোসা, তরকারির খোসা, কোনো কৃষি জমির যে বর্জ্যটা তৈরি হচ্ছে সেটার সাথে যদি আমরা প্লাস্টিক জাতীয় কোনো জিনিস মেটেরিয়ালকে আমরা যদি চাষের জমিতে ফেলছি বা কম্পোস্টিং করতে কম্পোস্ট করছি, আমরা জৈব সার তৈরি করার জন্য দিচ্ছি, সেটা কি ভালো তৈরি হবে? হবে না। কারণ কি? কারণ আমাদের যে প্লাস্টিকটা রয়েছে সেটা কিন্তু পরিবেশের সাথে মিশে যায় না। এবার বোঝো ব্যাপারটা যে নন বায়োডিগ্রেডেবল এবং বায়োডিগ্রেডেবল দুটো দুটো পদার্থকে যদি আমরা একসাথে রাখি সেটা কি কখনো প্রপার ওয়েতে ম্যানেজ হবে? হবে না। কারণ প্লাস্টিক কখনোই ওই ওই যে সারটা তৈরি হবে সেই সারের মধ্যে ভালো গুণাগুণ দেবে না, সেটা খারাপ গুণাগুণ দেবে। কি হবে? আমার চাষের জমির ক্ষতি হবে, আমার প্রোডাকশন কমে যাবে, উর্বরতা কমে যাবে। এবার দেখো যে পৃথকীকরণ আমরা তাহলে কেন করছি না, প্লাস্টিকটাকে যদি আমরা আলাদা করে দিই তাহলে প্লাস্টিকটাকে আমরা আলাদা করে প্রসেস করতে পারবো। আমরা যে আমাদের বায়োডিগ্রেডেবল যেগুলো আমাদের পরিবেশের সাথে মিশে যায় সেগুলোকেও আমরা আলাদা করে কম মানে মানে তোমার প্রসেস করতে পারবো। এবার দেখো আমরা সেকেন্ড আসছি বর্জ্য ভরাটকরণে। বর্জ্য ভরাটকরণ মানে কি, আমরা কোনো একটা বর্জ্য পদার্থকে যদি আমরা ওপেনলি ফেলে দিই, তার সেটা যে পরিমাণ দূষণ ছড়াবে, যে পরিমাণ সেটা থেকে যে গন্ধটা বেরোবে সেটা তো একটা বায়ু দূষণ করছে। তো আমরা যদি সেটা না করে যদি কোনো ফাঁকা জায়গায় আমরা কুড়ি থেকে পঁচিশ সেন্টিমিটার মতো একটা গর্ত খুঁড়ে তার মধ্যে বর্জ্যটাকে ফেলে উপর থেকে আমরা প্লাস্টিক এবং মাটি দিয়ে যখন সেটাকে আমরা চাপা দিয়ে দিচ্ছি তখন সেটাকে আমরা বলছি বর্জ্য ভরাটকরণ। মানে কি, এক্ষেত্রে আমার কিন্তু পরিবেশ দূষণটা কিন্তু অনেকটাই কম হচ্ছে। এবার দেখো কম্পোস্টিং। কম্পোস্টিং মানে কি, যখন সেটা জীবাণু দ্বারা যেই পদার্থগুলো রয়েছে বর্জ্য পদার্থগুলো সেগুলো যখন জীবাণু দ্বারা বিয়োজিত হয়ে আমাদের পরিবেশের সাথে মিশে যাচ্ছে সেটাকে আমরা বলছি কম্পোস্টিং। এই প্রক্রিয়াটাকেই আমরা যখন কাজে লাগাচ্ছি Waste Management এ তখন কিন্তু সেটা একটা ভালো ফলাফল দিচ্ছে। এবার আসছি নিষ্কাশনে। নিষ্কাশন পদ্ধতি আমরা কোথায় ব্যবহার করব না, তরল পদার্থের যখন আমরা ম্যানেজমেন্ট করব। কিরকম, আজকে কলকারখানার যে দূষিত জলটা আছে সেটা অনেকটাই বেশি গরম এবং তোমার যখন জলাশয়ে গিয়ে পড়ছে, সেই জলাশয়ের যে প্রাণীরা রয়েছে তাদের কিন্তু তারা তাদের জীবনের কিন্তু একটা ঝুঁকি তৈরি হচ্ছে এবং জল অস্বাভাবিকভাবে দূষিত হচ্ছে। এবার ধরো যখন আমরা এই কলকারখানার জলটাকে ফেলবো তখন আমরা কি করছি না সেটাকে ফিল্টার করছি, ঠান্ডা করছি, তারপর আমরা জলাশয়ে ফেলছি, তাহলে কিন্তু দূষণের মাত্রাটা অনেকটা পরিমাণে কমানো যেতে পারে। এটা হচ্ছে আমাদের নিষ্কাশন ব্যবস্থা। এবার আসি আমরা আমাদের যে স্ক্রাবার প্রক্রিয়া। স্ক্রাবার কি? স্ক্রাবার হচ্ছে, এগুলো দেখো আমরা কঠিন এবং তরলের ক্ষেত্রে, তরলের ক্ষেত্রে আমরা নিষ্কাশনটা বেসিক্যালি ইউজ করব। স্ক্রাবারটা আমরা কোথায় করব না গ্যাসীয় পদার্থের মানে কোনো বায়ু দূষণকে কমাতে। স্ক্রাবার একটা বৈজ্ঞানিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা কি করি, এখানে দুটো ভাগ রয়েছে স্ক্রাবারের, শুষ্ক শুষ্ক এবং আর্দ্র। এই শুষ্ক স্ক্রাবার মানে কি, যখন আমাদের আহ তোমরা জানো, তোমরা যারা বাইক চালাও, স্কুটি চালাও বা অন্যান্য যানবাহন যেগুলো রয়েছে, তোমরা জানো লাইসেন্স নেওয়ার সময় ড্রাইভিং লাইসেন্সের সাথে সাথে কিন্তু আমাদের ধোঁয়ার লাইসেন্স করাতে হয় গাড়িতে। কেন? তোমার যানবাহন, তোমার যে গাড়িটা আছে সেই গাড়িটা থেকে যে পরিমাণ ধোঁয়ার নির্গত হচ্ছে সেটা কি মানে সেটার মধ্যে যে পরিমাণ দূষিত পদার্থ রয়েছে বা যে পরিমাণ গ্যাস থেকে বেরোচ্ছে সেটা কি পরিবেশ গ্রহণ করতে পারছে? পরিবেশের গ্রহণ সহ্য ক্ষমতার বাইরে গিয়ে কি সেটা বেরোচ্ছে? সেটা কতটা দূষিত বেরোচ্ছে সেটা কিন্তু আমাদের পরীক্ষা করাতে হয়। এটা কেন করাতে হয়? সেটার কারণ হচ্ছে দূষণ থেকে বাঁচার জন্য। এই স্ক্রাবার প্রক্রিয়া, এই শুষ্ক স্ক্রাবার প্রক্রিয়ায় কিন্তু আমাদের এই কলকারখানায় এবং আমাদের গাড়ি ঘোড়া থেকে যে ধোঁয়াটা বেরোচ্ছে সেটাকে আমরা পরিশুদ্ধ করে তারপর বাতাসে ছাড়ছি। এই আর্দ্র স্ক্রাবার থেকে আর্দ্র স্ক্রাবার প্রক্রিয়া আমাদের অলরেডি যে দূষিত যে বায়ুকণাগুলো রয়েছে সেগুলোকে আমরা যখন দূষণমুক্ত করছি সেটাকে বলা হচ্ছে আর্দ্র স্ক্রাবার। আরেকটা জিনিস দেখো, তোমাদেরকে আমি আরেকটা জিনিস আজকে বলছি, সেটা হচ্ছে এই বর্জ্য ব্যবস্থাপনার সাথে সাথে কিন্তু তোমাদেরকে আরেকটা জিনিস পড়তে হবে যে বর্জ্য ব্যবস্থাপনার কি প্রয়োজনীয়তা রয়েছে। ঠিক আছে, এই বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাটা কিন্তু তোমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। দেখো এই চ্যাপ্টারটা থেকে তোমরা জানো যে তোমাদের বেশি কিন্তু প্রশ্ন আসে না, মানে আসে না বলতে বড় প্রশ্ন তোমাদের আসে না, তিন নম্বর পর্যন্তই তোমাদের থাকে। তিন নম্বর প্রশ্ন মানে তিন নম্বরের প্রশ্নই থাকে, পাঁচ নম্বর পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু তোমাদের থাকে না। তো তোমরা এই চ্যাপ্টারটা থেকে যদি ভালো করে পড়ে যাও তোমরা কিন্তু খুব সহজেই লিখে আসতে পারবে, কারণ এটাতে মুখস্থ করার তেমন কিছু নেই, বোঝার আছে তোমাদের। তাই আমি বলবো যে তোমরা খুব ভালো করে পড়ো এটাকে। এবার দেখো প্রয়োজনীয়তা, তোমাদেরকে আমি আগের দিন পড়িয়েছিলাম যে বর্জ্যের কি কি প্রভাব রয়েছে আমাদের পরিবেশের উপরে। আমরা দেখেছি বর্জ্যের প্রচুর নেগেটিভ এফেক্ট, বর্জ্য কিভাবে পরিবেশকে দূষিত করছে, জীববৈচিত্র্য নষ্ট করছে, জলাশয় জল দূষণ করছে, বায়ু দূষণ করছে, আমরা সব দেখেছি। এবার তোমরা যেটা অনেকে ভুল করো সেটা হচ্ছে যে তোমরা যখন পড়ো তোমরা আলাদা করে বর্জ্যের প্রভাব পড়ো, আবার কি পড়ো, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা পড়ো। কোনো দরকার নেই সেটা পড়ার, এটা অনেকটা বেশি হেকটিক মনে রাখাটা। কি করবে না, দেখো তোমরা কিন্তু জানো বর্জ্যের কি কি নেগেটিভ এফেক্ট আছে, সেটাকেই তুমি যদি ঘুরিয়ে বর্জ্য ব্যবস্থাপনার পজিটিভ দিক লেখো, কিরকম? তুমি যদি বর্জ্যকে প্রপারলি ম্যানেজ না করো তোমার জল দূষণ হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে, জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে। ঘুরিয়ে কি লিখতে পারি? সঠিকভাবে বর্জ্য ব্যবস্থাপনা করলে আমার জল দূষণ কম হবে, বায়ু দূষণ কম হবে, পরিবেশ দূষণ কম হবে। তাই তো, আমার তো এর থেকে বাইরে তো কিছু না। তুমি যদি দুটোকে আলাদা করে মনে রাখতে চাও তোমাকে অনেক বেশি মনে রাখতে হবে। পরীক্ষার সময় এমনি তোমাদের এতগুলো জিনিস পড়তে হবে, সুতরাং মনে রাখাটা ডিফিকাল্ট। তো ঠিক এই ট্রিক্সে মনে রাখো যে তোমরা কিভাবে জিনিসটাকে মনে রাখবে, বারে বারে পড়ার কোনো দরকার নেই। প্রয়োজনীয়তা কি ওই ওই জিনিসই যে আমার জীববৈচিত্র্য নষ্ট কম হবে, আমার পরিবেশ দূষণ হবে না, আমার বায়ু দূষণ জল দূষণ কম হবে, আমি প্রপারলি ম্যানেজ করলে আমি সেটা আমার বর্জ্যের পরিমাণটাকে কমিয়ে আনতে পারি। ঠিক আছে, তোমরা এটা লেখার সময় তোমরা ফোর আর এর যে কনসেপ্ট সেটাকে তোমরা অ্যাড করতে পারো। এক্ষেত্রে কি হয়, তোমরা যখন লেখো না, প্রত্যেকের লেখার মধ্যে কিন্তু একটা ডিফারেন্স থাকে। তোমরা যখন লেখো দেখবে তোমরা একই জিনিস লিখেছো, কিন্তু তোমার থেকে তোমার পাশের বান্ধবী বা বন্ধুটা এক নাম্বার বা হাফ নাম্বার বেশি পাচ্ছে। কেন পাচ্ছে? এই কারণগুলোর জন্য। তুমি প্রয়োজনীয়তা নর্মাল পাঁচটা পয়েন্ট করে আসবে, আর সে প্রয়োজনীয়তা লেখার সময় যদি ফোর আর এর কনসেপ্টটাকে লিখে দেয়, সে কিন্তু হাফ নাম্বার বা এক নাম্বার তোমার থেকে বেশি পাবে। ঠিক আছে, তো আমি তোমাদেরকে আগের দিন বর্জ্য ব্যবস্থাপনার পড়িয়েছিলাম, বর্জ্য কি, দূষণ কি, প্রকারভেদ কি এবং পরিবেশের উপর প্রভাব, এগুলো তোমাদেরকে পড়িয়েছিলাম। আজ তোমাদেরকে পড়ালাম সব থেকে ইম্পর্টেন্ট কনসেপ্ট ফোর আর এবং তার পদ্ধতিগুলো। এবং আরেকটা জিনিস, তোমরা কম্পোস্টিং, ভরাটকরণ এই ধরনের যে পদ্ধতিগুলো আছে না, তোমরা এগুলো খুব ভালো করে পড়ে যাবে, এগুলো কিন্তু দু নম্বরে আসতেই পারে। ঠিক আছে, এবং প্রত্যেকটার মধ্যে প্রত্যেকটার পার্থক্য বোঝা গেল, প্রত্যেকটার সাথে প্রত্যেকটার পার্থক্য কি, রিডিউসের সাথে রিইউজের পার্থক্য কি, রিইউজের সাথে Recycling এর পার্থক্য কি। আগের দিন তোমাদের পড়িয়েছিলাম আমি জৈব ভঙ্গুর জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য কি, বা তারপরে তোমাদের কঠিন তরল বর্জ্যের মধ্যে পার্থক্য কি, রাজ্যে বিষা বিষক্রিয়ার যে আমরা যে প্রকারভেদ পড়েছিলাম তাদের মধ্যে পার্থক্য কি। তোমরা কিন্তু পার্থক্যগুলো পড়ে যাও, কারণ এগুলো দু নম্বরে আসতেই পারে। এবার তোমার তোমরা যারা এই ভিডিওটা এখন দেখছো বা পরবর্তীতে দেখবে তারা কিন্তু একটু ফলো করবে। আমি ক্লাসে পড়ানোর সময় কিন্তু বারে বারে বলে দিই যে তোমাদের কিরকম ভাবে কোন টপিকটা ভালো করে পড়তে হবে, কোন কোয়েশ্চেনটা তোমাদের কিভাবে আসতে পারে, আমি কিন্তু তোমাদেরকে এগুলো বলে দিই। এগুলো একটু পড়ার সময় খেয়াল রাখবে, কারণ তোমরা এখন থেকে যদি তৈরি করে রাখো তোমাদের কিন্তু পরে সাজেশন পেয়ে আর নতুন করে পড়তে হবে না। আমি তোমাদের সাজেশন দিয়ে দেবো, কিন্তু তোমাদের আগে থেকে পড়তে হবে যে আমি কোনটা কিরকম ভাবে পড়ালাম। দেখো কেউ কিছু এই চ্যাপ্টারটাতে মুখস্থ করার কিছু নেই, তোমরা মুখস্থ করতে যেও না, তোমরা বোঝো কনসেপ্টটা, কনসেপ্টটা বুঝে সেটাকে লেখার চেষ্টা করো এবং যখন আমি সাজেশন দেবো তখন আশা করছি তোমরা পড়ানোর মধ্যে থেকেই সব পেয়ে যাবে। তো এটাই হচ্ছে বলার, ভালো করে পড়ো। তো তোমাদের এই চ্যাপ্টারটা আমার শেষ হয়ে গেল বর্জ্য ব্যবস্থাপনার। আমি পরের দিন নতুন একটা চ্যাপ্টার নিয়ে পড়াবো। ঠিক আছে, thank you. আজকের ক্লাসটা এই অবধিই থাকলো।